শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তা আমরাও মোটের ওপর ভালোই আছি। তো দেখো আজকে সেরকম কোনো কাজ নেই, তো রান্নাবান্না থেকে একটু মানে বিরত আছি, মানে রান্না রয়েছে বলতে গেলে। তো তা ভাবলাম যে কি করব, ঘরটা তাহলে পরিষ্কার করে নিই। রান্নাবান্নার চক্করে একদম ঘর পরিষ্কার করা হয় না। তো দেখতেই পাচ্ছ ঝুলটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, দেওয়ালের কোনায় কোনায় না প্রচুর ঝুল পড়ে। তো সবটা তো আর আমি পারি না, চেয়ারে যতক্ষণ না উঠি ততক্ষণ একদম ওপরে হাত যায় না। কি করব, নাটা মানুষ তো, ওই জন্য পারি না। ঝুল ঝাড়তে ঝাড়তে দেখো এখানে চলে এসেছি কলমি শাক ভাজতে। তো সব কিছুই রান্না করা রয়েছে বলতে গেলে। রান্না বলতে ওই ডাল করেছি আজকে, ডাল আর ওই কলমি শাকই করবো, আর সেরকম কিছু করব না। তো কলমি শাকটা নষ্ট হয়ে যাচ্ছিলো, আর ফ্রিজে রয়েছে কুলের চাটনি, তো ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, তারপর দেখো কলমি শাকটা ছেড়ে দিচ্ছি, দিয়ে নুন হলুদ যা যা লাগে নুন হলুদ চিনিটা নামানোর আগে দিয়ে এবার আমি ভালো করে ওটাকে ঢাকা দিয়ে দেবো। তো ওটা হতে থাকবে, তার মধ্যে আমি কিছু কাজ করে নেবো। ডালটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, তো এবার আমার শাকটা হয়ে গেলে ডালটা আমি সংবাদ দিয়ে দেবো। ওদিকে শাকটা হোক, আমি তার মধ্যে চলে এলাম ঘরেতে কাজ কিছু করতে। তো দেখতে পাচ্ছ এখানে টিভি পরিষ্কার করছি। তো টিভিটা আমি চেয়ারের ওপর উঠে পরিষ্কার করছি, নাহলে তো হাত মোটেই পাবো না। আর চেয়ারে উঠেও কিন্তু আমি ভালো করে হাত পাই না, মানে সেই বক্সগুলো তো দেখো পরিষ্কার করছি, বক্সগুলো পরিষ্কার করে ওপরেরগুলো কিছুতেই আমি পরিষ্কার করতে পারি না, হাতই পাই না। তো দুটো বক্স পরিষ্কার করতে পেরেছি, বাকিগুলো জানি না কবে করতে পারবো। তারপর চলে এলাম দেখো এখানে আমাদের ডাইনিংয়ে, যেখানে ছেলের বই খাতাগুলো টেবিলে থাকে, তো এখানে পাখির কাকড়ি দানাগুলো আর কি রেখে দিই। তো কাকড়ি দানাগুলো পড়ে পড়ে না টেবিলটা খুব নোংরা হয়েছে, তো একটু পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো পাখির খাঁচা চুনিমুনি যেটাতে থাকে, তো একটা বস্তার মধ্যে পেতে দিয়েছি। এই যে কত কাকড়ি দানার খোলা ফেলে, তো সেগুলোকে পরিষ্কার করছি। ছেলে পুষেছে, অথচ ছেলে একদম পরিষ্কার করে না, আমাকেই করতে হয়, নাহলে ওর বাবা করে। তো যাই হোক, এবার পরিষ্কার পরিষ্কার করে নিলাম, নিয়ে আবার চলে এলাম ঘরেতে। এসে দেখতে পাচ্ছ এই দেখো এই ছবির ফ্রেম দুটোর মধ্যে আমার ছেলে আছে ঘুটু, আর এই যে ঘুটুর সঙ্গে পপি। পপি তো নেই, আমাদের ছেড়ে এক বছর দেড় বছর আগে চলে গেছে।
তো এই সমস্ত রান্না বান্না সব কিছুর এতে চাপেতে ঘরদোর একদমই পরিষ্কার হয় না। তার জন্য দেখো আমি ল্যাপটপটাও একটু চালিয়ে কিছু গানও শুনতে পারি না, সিনেমাও দেখতে পারি না। তো ল্যাপটপটাও যার জন্য ঝেড়ে পুছে সব পরিষ্কার করে নিলাম। ল্যাপ ল্যাপটপটা চার্জেও বসানো হয় না, আজ বহু মাস হয়ে গেল। তো দেখি এর মধ্যে একবার চালানোর চেষ্টা করব। তারপর দেখো একে একে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি ঘরটা। তো এই যে ঝুলগুলো সব ফেলেছিলাম ফ্যানের থেকে, পাখা টাকা পরিষ্কার করে ঘর পরিষ্কার করে, তো সেগুলো একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো চলো এবার চাদর টাদরগুলো ভেজানো ছিল কেচে এবার ছাদে যাই। তো ছাদে চলে এলাম, দেখো তোমাদেরকে নিয়েও চলে এলাম। আর সকালে যে জামা কাপড়গুলো দেখছো তুলছি, এগুলো সকালবেলা ছেলে স্কুল যাওয়ার আগে শুকোতে দিয়ে গেছিলো, তো সেগুলো তুলে নিয়ে গেলাম। আর সবুজ চাদর যেটা আর কি আমাদের খাটে পাতা ছিল পক্সের সময়, তো সেটাকে ভালো করে কেচে ডেটল ফেটল দিয়ে এ ধুয়েছি। ধুয়ে এবারে দেখলাম যে ভালোই রোদ আছে, খটখটে রোদ আছে, তো শুকিয়ে যাবে, তাই জন্যই তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম। ভেজানো ছিল, কোনো অসুবিধে নেই, নোংরা উঠে গেছে। আর সাদা কাপড়টা দেখছো, ওটা ছেলে গায়ে দিয়েছিল। তো ছাদ থেকে চলে এলাম, এসে দেখো রান্না সেরম নেই, শাক করেছি, তাতেই একদম গ্যাসের জায়গা তেলচিটে কি নোংরা হয়েছিল। তো ভালো করে এবার পরিষ্কার করে মুছে নিচ্ছি। একটু পরিষ্কার না থাকলে না আমার ঠিক হয় না, করছি যখন সবই করবো। আর এমনিতেও আমি রান্নার জায়গাটা বরাবরই খুবই পরিষ্কার রাখি, তাতে খেতে সব কিছুতেই মন ভালো থাকে। তারপরে এদিকে বিকেল হয়ে, বিকেল হয়নি ঠিক তিনটে বাজে বলতে গেলে। তো মশা ঢোকে ওদিকে জানলাটা দিয়ে, তো জানলাটাকে বন্ধ করে দিলাম। দিয়ে কিছু ওই যে সকালের জামা কাপড় যেগুলো তুলে তুলতে দেখলে আনলাম, তো সেগুলোও সব কিছু ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো এই প্যাকেটে করে আলু পেঁয়াজ এগুলো আর কি তোমাদের দাদা নিয়ে এসেছিলো, তো সেগুলো আর ঢালারই সময় পাচ্ছিলাম না, ওই প্যাকেট করে পড়েই ছিল। তো আমি ভাবলাম না এখন ঢেলেই দিই, তাহলে আর কি জায়গাটা স্পেসটা খালি হয়ে যাবে। তা আলুটাও ঢেলে নিয়েছি, আলু এবার পেঁয়াজগুলোকেও আর কি সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি, রসুনগুলোকেও সাজিয়ে সাজিয়ে ঝুড়িতে রেখে দিচ্ছি, তাতে নিতেও সুবিধা লাগবে। তো দেখো আমার এখানে স্নান কমপ্লিট করে চলে এসেছি। দেখো শাড়ি পরেছি। কেন শাড়ি পরেছি বলো তো বন্ধুরা? আমি রিলস বানাবো, তো তার জন্য শাড়ি পরেছি। তো শাড়ি পরা দেখলে আমার নিজেকে বলো কি, যারা যারা আর কি আমাকে শাড়ি কম পরতে দেখে তাদের মধ্যে একটা কৌতূহল, কেন আমি শাড়ি পরি, আমার বাড়ির লোকের কথা বলছি, কেন আমি শাড়ি পরি। তো যাই হোক, শাড়ি পরেছি মানে দেখতেই পাচ্ছ একটু ঢং করছি যেন কতদিন পর শাড়ি পরেছি, তো সেই জন্য একটু ঢং করছি। তো দেখো এই দেখো শাড়ি পরা হয়ে গেছে, কেমন লাগছে, যদিও বা অত ভালো শাড়ি আমি পরতে পারি না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। তোমাদের সঙ্গে দেখা হয়েছিল সেই স্নান করে এসে এই যে শাড়ি পরেছি, তো তখন দেখা হয়েছিল। তারপরে পুজো দিলাম, পুজো করে ভাত খাওয়া হয়ে গেছে, ভাত টাত খেয়ে আর শুইনি, যেমনকার বিছানা দেখছো সেরকমই বালিশ আছে, আর শুইনি। তো শাড়িটা পরেছি কারণ একটু রিলস করবো বলে পরেছিলাম, অনেকদিন পরিনি তাই। তা দেখতে পাচ্ছ এখানে ঘেমে নিয়ে আমি স্নান হয়ে গেছি, মানে প্রচুর ঘামছি, মানে রিলস করেছি বলে নাচানাচি করেছি বলে খুব ঘামছি। তো মানে কি বলবো, আজকে এত গরম হচ্ছে, এত গরম হচ্ছে, তার উপর তো ভীষণ ঠান্ডা লেগেছে, গলা ফলা পুরো ব্যথা হয়ে আছে। তার উপর এই যে ফ্যান চালিয়ে দিয়েছি। আজকে পাখা ফাঁকা সমস্ত পরিষ্কার করেছি, তো পাখার হাওয়াটা আরও বেড়ে গেছে। তো যাই হোক, শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারছি না, শাড়িটা আবার খুলে দেবো। বাবা আমি পারছি না, মানে এত গরম হচ্ছে, আমার তো শাড়ি পরা অভ্যাস নেই, একদমই বলতে গেলে শাড়ি পরি না। তো যাই হোক, শাড়িটা খুলে দেবো, পুরো ভিজে একদম এক এককার। তা ছেলে আসার টাইম হয়ে গেছে, ছেলে এবার স্কুল থেকে চলেই আসবে, তো স্কুল থেকে এসেই ও আবার পড়তে চলে যাবে, তো তখন একটু শুয়ে রেস্ট নিয়ে নেবো। তো চলো, আর কথা বলতে পারছি না, এত নেচেছি এত নেচেছি আমি হাঁপাচ্ছি, পা দুটো পুরো ব্যথা হয়ে গেছে নেচে। আসলে অনেক বছর অভ্যাস নেই, সেই বিয়ের আগে নাচতাম, নাচ মানে নাচ শিখতাম, নাচতাম, যাই বলতে পারো। তো এখন এত বছর একদম মানে একদমই ডিটাচ বলবো না, আমি মাঝে মাঝেই একটু নেচে নুচে ধেই ধেই করে বেড়াই, কেননা নাচ হচ্ছে আমার জীবন, আমি নাচকে ভীষণ ভালোবাসি। আমি একটু আধটু না নেচে নেচে আমি পারি না, একটু না নাচলে আমি একদমই পারি না। তো যাই হোক, সেই আগের মতন সেই অভ্যাসটা একদমই চলে গেছে যে পরপর নাচতে থাকবো। তো আগে তো প্রচুর রোগা ছিলাম, এখন একটু হেলদি হয়ে গেছি, তো নাচতে নাচতে ভীষণই কষ্ট হয়। তো বুঝতেই পারছো হাঁপাচ্ছি, ঘেমে গেছি, পায়ের থাই দুটো ভীষণ ব্যথা হয়েছে নাচলাম বলে, পা দুটো আর কি। তো চলো আবার কখন আসি জানি না।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুল থেকে এসে এখন তো পড়তে চলে গেছে ছেলে স্কুল থেকে এসেই। আর স্কুল থেকে এসে দেখো এই যে এখানে মোজা ছেড়ে রেখেছে ছিটিয়ে ছিটিয়ে, ওইখানে জামা ছেড়ে রেখেছে, আর প্যান্টটা ওইখানে খুলেছিল, এই যে এইখানে ডাইনিংয়ে ছেড়েছিল প্যান্ট, আমি তুলে এখানে ঝুলিয়ে আর কি এ করতে ঘাম শুকাতে দিয়েছি। ও এইরকমই করে, এখানে প্যান্ট ছাড়বে, তো এখানে মোজা ছাড়বে, এখানে জামা ছাড়বে। এখন এ তুলে এখন এগুলোকে গুছিয়ে রাখবো।
এবার দেখো একটু শুয়ে রেস্ট নিয়ে তারপরে ভাত বসাতে চলে এসেছি। এখন সাড়ে ছটা বাজে। তো তোমাদের দাদার আসার টাইম হয়ে গেছে, তো আমাকে তাড়াতাড়ি যার জন্য ভাত বসিয়ে দিতে হচ্ছে। ও সন্ধে আসুক রাতে আসুক যখনই আসুক এসে আগে ভাত খাবে, তাই বসিয়ে দিচ্ছি। এরপরে দেখো ভাত টাত বসিয়ে দিয়েছি। এবার আমার খুব খিদে পেয়েছে, কি খাবো? তো দেখলাম একটু চা করলাম, চা খেতে ইচ্ছা করলো, চা আর বিস্কুট খেতে, কেননা ভারী খাবার খাবো না। তো চা নিয়ে বসে পড়েছি।
আর এদিকে দেখো চাটা ঠান্ডা করতে দিয়েছি, কেননা অত গরম কি করে খাবো। আর বসে বসে এবার একটু নেল পলিশ পরে নিচ্ছি। তো অনেক দিন নেল পলিশটা আর কি পরা হয় না, সংসারে কাজের চাপেতে বলো আর ছেলে স্বামী এদেরকে দেখতে দেখতে নিজের ওপর আর দেখা হয় না। তো কি করব, এখন কেউ নেই ঘরে একা, তো যার জন্য নিজেকে একটু নিজেকে সময় দিতে হয়। তো ওই জন্য নেল পালিশ আমার আগে পরা ছিল পায়ে, ওর ওপরে আর একটু বুলিয়ে নিলাম। তো এই কালারটা আমার ভীষণ ভালো লাগে। তো দেখো আমার নেল পালিশ পরা হয়ে গেছে পায়ে। তো বলো কালারটা কীরকম, দারুণ না? আমার এই কালারটা প্রচণ্ড ভালো লাগে পরতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট একটা ব্লগে।